নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকালবেলা 9:30 বাজে ব্লগটা শুরু করলাম। আপনারা আমার সাথেই থাকেন আর ব্লগটা দেখতে থাকেন। মূলত হইল আজকে যাব আমরা হামিদপুর, আমাদের ভাগবত পাঠের নিমন্ত্রণ করছে, সেই পাঠে যাব। ভাগবত পাঠে আমাদের পাঠক সাহেব আসতেছে পাত্রাল থেকে, আপনারা তো চিনেনি, পাঠক সুখদেব, আমার ছোট ভাইরা। উনি আজকে ভাগবত পাঠ করবেন হামিদপুর পালপাড়া। তো আপনারা আমার সাথেই থাকেন, চলেন যাই, ভাগবত পাঠটা দেখবেন, শ্রবণ করবেন। আর বিশেষ করে আকাশের অবস্থা, যে অবস্থা দেখতাছি, যাব মোটরসাইকেল নিয়ে, যখন বৃষ্টিতে ভিজা না গেলে হয়, এটাই চিন্তা ভাবনা করতেছি। মেঘ করে বসে রয়েছে, এর লেগে আমরা একটু লেট করতেছি যে বৃষ্টিটা যদি নামে রাস্তায় তো তাহলে ভিজা যাবো গা। আমার ভাইরাও আসতেছে পাত্রাল থেকে। আপনাদের আকাশটা দেখাইলাম। এই যে ভাগবত পাঠক আইসা পড়ছে, আমার ভাইরা, ছোট ভাইরা। এখন আমরা হামিদপুর যাব, চলেন যাই। হামিদপুর যা কথা হবে আপনাদের সাথে, আর আমরা কি কি করি আপনাদের সব দেখাবো।
অনেক দিন পর আবার আসলাম চলে, আপনাদের সাথে অনেক দিন দেখা হয় না বন্ধুরা। আমরা আসছি আজকে, আমরা এখান থেকে চলে যাব সেই কালিহাতি হামিদপুরে, সেখানে ভাগবত পাঠের অনুষ্ঠান, সেখানে কৃষ্ণ কথা আলোচনা হবে। সেই আলোচনা উপলক্ষে আজকে এখানে আসা এবং আপনাদের সাথে অনেকদিন পর এইভাবে মিলিত হলাম। আপনারা ব্লগটা দেখবেন শেষ পর্যন্ত। নমো নমো। বন্দেহং শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈত সাবধূতং পরিজন সহিতং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাং চ।
হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মূকং মুকুন্তি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধু এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে। এই পৃথিবীতে গিয়ে, ধরায় গিয়ে আমরা তোমার নাম গুণগান করব, তোমাকে ডাকবো, কিন্তু আমাদের এসেই আমরা বলছি ওয়ানা ওয়ানা, আমরা আর ভগবানকে ডাকছি না, ভগবানকে ভুলে গেছি। অথচ আমরা কখন যে কার দিনের আলো নিভে যায়, হ্যাঁ, কখন যে কার এই এখনই যে সময়, এই সময় যদি আজকে যে এখন আছি কালকে আমরা নাও থাকতে পারি। আমাদের এই সুন্দর পৃথিবী যে আমরা দেখছি, হয়তো আগামী দিন আমরা নাও দেখতে পারি। আমরা এই রকম একটি সংকটময় আমরা এই ভূধামে এসে আমরা তাকে ভুলে গেছি। আমাদের যে একটা চিরস্থায়ী যে ব্যবস্থা আমাদের হবে, যে আমরা যার কাছ থেকে এসেছি, যে ভগবানের কাছে থেকে এসেছি, আমরা সেই ভগবানের ধামে যদি আমরা আবার ফিরে যেতে পারি, আমরা যদি ভগবানকে ডেকে ভগবানের নাম গুণগান করে তাকে সন্তুষ্ট করতে পা হয়ে গেল, পৃথিবী ঢেকে গেল, মর্ত্য সেই ধরণী একেবারে সম্পূর্ণ ঢেকে গেল তার চরণে। এত বড় বড় চরণ ভগবানের হয়ে গেল। সেই ছোট্ট ব্রাহ্মণ, তার চরণ এত বড় হয়ে গেল, পৃথিবী সম্পূর্ণ শশাগরা পৃথিবী ঢেকে গেল। আর এক চরণে স্বর্গ তিনি ঢেকে দিলেন। তাহলে বলি রাজা যাহা কিছু ছিল সকল কিছু নিয়ে নিল, কিন্তু আর একটি পা, তিন পা কোথা থেকে আসবে? তার নাভি কমল থেকে আরেকটি চরণ বের হলো, সেই ব্রাহ্মণের চরণ। হ্যাঁ, একটি চরণ বের হলো। সেই চরণখানি কি করলেন? বলছে, হে বলিরাজ, তুমি বলেছিলে তিন পা ভূমি দিবে আমাকে, তাহলে আমার এই চরণের কি গতি হবে? এই চরণের স্থান কোথায়? তখন বলিরাজ বুঝতে পারলেন, এ তো ভগবানের ছলনা, ভগবানের ছাড়া আর কেউ তো এই কর্ম করতে পারে না। তাই তো ভগবানকে বললেন, হে ভগবান, তুমি আমাকে ছলনা করার জন্য এসেছো, আমার এই যাহা কিছু আছে সকলই তো তোমার, এই জগতে আমার যাহা কিছু আছে সকলই তো তোমার, তোমাকে আমি দিয়ে দিলাম। আর তোমার ওই যে আরেকটি চরণ, ওই চরণখানি আমার মস্তকে দাও হে প্রভু, তোমার ওই চরণখানি আমি ধারণ করে থাকবো। তারপর সেই বলিরাজকে তিনি তার চরণ দুখানি, তার চরণখানা, সেই নাভি কমলের যে চরণ, সেই চরণখানা তার মস্তকে দিলেন। তাহলে ভগবান আমার সবকিছুই পারে। তাই বলছে, আত্মনিবেদন করেছিল কে? বলিরাজ। আমাদের এই নববিধা ভক্তি দ্বারা আমাদের গোবিন্দকে পাওয়া যায়। হ্যাঁ, হনুমান পেয়েছিল তার দাস্যরূপে, সে তার লক্ষ্মণ ভাইকে, হ্যাঁ, দেখিয়েছিল যে এই মুক্তার মালার কোনো দাম নেই, মুক্তার মালার কোনো দাম নেই, তাই চিবিয়ে চিবিয়ে ফেলে দিয়েছিল। লক্ষ্মণ বলেছিল, বনের পশু তুই, তুই কি এই মুক্তার মালার তুই এই মুক্তার মালার কি তুই মূল্য জানিস? তুই বনের পশু। হনুমান বলেছিল, যে মালায় কি রামের নাম গন্ধ নাই, ওই মালায় আমার কোনো দরকার নেই। যে মালায় রামের নাম গন্ধ আছে, সেই মালাই তো আমার একমাত্র সার। এই মুক্তার মালা দিয়ে আমার কি হবে? তাই সেদিন রামচন্দ্রের সম্মুখে ওই মুক্তার মালা ফেলে দিয়েছিল। সেই দিন হনুমানকে কে বলেছিল যে তুই এত বড়াই করছিস, তুই রামচন্দ্রকে দেখাতে পারবি তুই এত ভালোবাসিস? সেই দিন তার বক্ষ বিদীর্ণ করে দেখিয়েছিল যে হনুমান রে, ও লক্ষ্মণ রে, ঠাকুর লক্ষ্মণ, আমার ভগবান যদি তার প্রতি আমার বিশ্বাস থাকে, তার প্রতি আমার যদি ভালোবাসা থাকে, আমার এই হৃদয়ে তিনি আছে। কারণ প্রত্যেকটা মানুষ কি কে চালায়? একটা মানুষের দুটি করে স্বামী থাকে, একটা করে নারী, দুটি করে পতি।
একটা হলো পার্থিব জগতের পতি, আর একটা হলো এই হৃদয়ে যিনি থাকেন, যার বাস আমার প্রাণ গোবিন্দ, তিনি হচ্ছে সকলেরই পতি। সে পতি হচ্ছে যেদিন এই খাঁচা থেকে চলে যাবে, যেদিন চলে যাবে, হ্যাঁ, সেই দিন এই দেহটা নিথর হয়ে পড়ে থাকে। এই দেহ নিথর হয়ে পড়ে থাকে। সে রাসমঞ্চে আমার গোবিন্দ বলল যে আপন পতি ছেড়ে কেন, হ্যাঁ, কেন তোমরা এই গহীন বনে এলে এত রাত্রিতে? আপন পতি কেন ছেড়ে তোমরা এলে? আপন পতি হচ্ছে এই পার্থিব জগতের পতি, আর পার্থিব জগতের পতি হচ্ছে এই ভোগ, যারা দেহ ভোগ করে সেই হচ্ছে পার্থিব জগতের। আর পরম পতি যিনি, যার মুরলী বাঁশির ধ্বনিতে, এক বাঁশির সুরেই তার কাছে চলে যেতে হবে। কত নারী, কত গোপিনী, তারা ঘরে স্বামী যেতে দিল না, তাদের দেহটা পড়ে রইল, তার আত্মা চলে গেল সেই গহীন কাননে, যেখানে আমার গোবিন্দ বাঁশি বাজাচ্ছে, সেখানে তার বাঁশির সুর যার কানে পৌঁছাবে তাহারই চলে যেতে হবে। ভাগবত পাঠের পরে আপনারা সুন্দর সুন্দর ভক্তিমূলক গান শুনলেন। এই গানগুলো আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই হলো আপনাদের কাছে প্রার্থনা রইল। আপনারা ভালো লাগলে আপনারা সবাই কমেন্ট করেন। এই হলো আপনাদের কাছে প্রার্থনা। হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram.
না না না।
বন্ধুরা, ব্লগটা লম্বা করব না, এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আপনারা অপেক্ষা করেন আর আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন।